ক্যামেরা ক্লিক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে সন্ধ্যার সময় আমি বেরিয়েছি ধানমন্ডি সাতমঞ্জিল রোডের উপরে কিছু প্যানিং স্ট্রিট ফটোগ্রাফি করব। তো এই জন্য আমি আজকে যেটা ইউজ করছি সেটা হচ্ছে Sony A6700 APS-C camera, আর সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছেন এটা Sony 35 millimeter prime lens f1.4। তো এটা দিয়ে আমি কিছু প্যানিং ফটোগ্রাফি করতে চাই। তো আপনারা দেখেন আমি কিভাবে করি। আমি সেটিংয়ে শাটার প্রায়োরিটি মোড নিয়েছি, শাটার প্রায়োরিটি মোড এবং শাটার স্পিড রেখেছি 1/25। তো আমি এটা বিভিন্ন সময় চেঞ্জ করব, 1/10, 20, 25, 30, 50 পর্যন্ত যাব। বিভিন্ন স্পিডে বিভিন্ন সাবজেক্টের উপরে বেস করে আমি প্যানিং স্ট্রিট ফটোগ্রাফি করতে চাই এবং ভিডিও শেষে আপনাদের সঙ্গে আমি ছবিগুলো শেয়ার করব। প্যানিং স্ট্রিট ফটোগ্রাফির ডিটেল technique গুলো আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, বোধ বাংলা এবং ইংরেজিতে। যারা সিরিয়াস তারা একটু ডিসক্রিপশনটা পড়ে নিয়েন, তাহলে আপনাদের সুবিধা হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ। এখন একটা রিক্সা দেখতে পাচ্ছি, এটা করলাম এবং আমি বাস মোডে শ্যুট করছি, অনেকগুলা ছবি যেন পাই, তারপরে বেছে নিতে পারবো। আমি ক্যামেরাটা একটা monopod এর উপরে লাগিয়ে নিয়েছি যাতে আমার হাইট ঠিক থাকে। এর আগে আমি ফ্রি হ্যান্ডে কিছু চেষ্টা করেছিলাম, কিন্তু ফ্রি হ্যান্ডে যেটা হয় ক্যামেরা আপ ডাউন হয় এবং সাবজেক্ট অথবা ব্যাকগ্রাউন্ড সমান থাকে না, উঁচু নিচু হয়ে যায়। তো সেজন্য এবার আমি monopod এ লাগিয়েছি যাতে আমার হাইট কনস্ট্যান্ট থাকে। ক্যামেরাটা যখন আমি রোটেট করব, ঘুরাবো, তখন যেন ক্যামেরাটা একই লেভেলে থাকে। আপনারা অবশ্য ভিডিও tripod ইউজ করতে পারেন, যেটা বলের ডানে বামে সহজে ঘোরানো যায়, সেটা দিয়েও খুব সুন্দর স্মুথ প্যানিং শট নিতে পারবেন। তো আপনাদের কাছে দুটো অপশনই থাকলো, একটা monopod অথবা একটা tripod with video ball head.
নীরব কালো আকাশ, নিচে আলোর খেলা, ধানমন্ডির রাস্তায় রাত ছুটে যায় গাড়ির চাকা, হেডলাইটের রেখা যেন আগুনের সুর, স্পিডি গাড়ির সঙ্গে বাইক, সাইকেল আর রিক্সা।
ঢাকার রাস্তায় বাজে হর্নের গান, একটা বাইক উড়ে যায় যেন স্বপ্নের প্রাণ। লেকের ধারে থেমে কেউ চায়ের কাপে, আলো ছায়ার মাঝে গল্প জমে চুপচাপে। সিগন্যালে দাঁড়িয়ে চোখে ঝিলিক স্বপ্ন, একটা গাড়ি ছুটে যায় ভেতরে প্রেমিক চুর। রাতের ঢাকায় গতি মানে জীবন, ঢাকার রাস্তায় বাজে হৃদয়ের স্পন্দন।